দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একদিকে কোপা আমেরিকা, আরেকদিকে উয়েফা ইউরোর চ্যাম্পিয়নশিপ ট্রফি নিয়ে অনেক বেশি তুমুল তুলকাণ্ড বেঁধে গেছে সমর্থকদের মধ্যে। ল্যাটিন আমেরিকার সমর্থকরা চাইতেছে আর্জেন্টিনা জিতবে, ব্রাজিল জিতবে। অন্যদিকে ইউরোপের যারা দর্শক আছেন, ইউরোপের যারা ভক্ত আছেন, কেউ বলতেছে স্পেন জিতবে, কেউ বলতেছে ফ্রান্স জিতবে। এই নিয়ে সমর্থকদের মধ্যে কিন্তু বিশাল বড় একটা জটলা পেকে গেছে। দর্শক, উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপের যে কাপে জার্মানিকে হারিয়ে সেমিফাইনালে কিন্তু উঠে গেছে স্পেন। গতকালকে বাংলাদেশ সময় রাত 10টায় যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে ইউরোর, সেই ম্যাচটাতে জার্মানিকে 2-1 ব্যবধানে হারাইছে স্পেন। গতকাল স্টুটগার্টের MHP অ্যারিনায় জার্মানিকে 2-1 গোলে পরাজিত করেছে স্প্যানিশরা। ম্যাচের 51 মিনিটে ড্যানি ওলমোরের গোলে এগিয়ে যায় স্পেন। ম্যাচটা প্রায় শেষ হতেই যাচ্ছিল, কিন্তু 89 মিনিটের মাথায় ফ্লোরিয়ার ওয়ার্ডজের গোলে জার্মানি কিন্তু আপনার সমতায় ফেরে। জার্মানি সমতায় ফেরে, সমতাটা ওই পর্যন্তই ছিল। তো খেলা 90 মিনিটে কোনো রকমের রেজাল্ট আর দেওয়া পসিবল হয় নাই। তো আরও 30 মিনিট খেলা বাড়ায় দেওয়া হয়েছিল। সেই বাড়তি সময়ে গিয়ে 119 মিনিটের মাথায় শেষের দিকে গিয়ে স্পেন কিন্তু আসলে জয়সূচক গোলটা করে তারা সেমিফাইনালে পৌঁছে যায়। দর্শক, এই খেলাটা যারা দেখেন নাই তারা যদি এই খেলাটা দেখতেন, আপনাদের কাছে মনে হইতো যেন আপনারা ইউরোর চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল কিংবা ফাইনাল ম্যাচটা আপনারা দেখে ফেলতেছেন। কারণ এই খেলাটার প্রতিটা মুহূর্তে মুহূর্তে টান টান উত্তেজনা ছিল, টান টান মজা ছিল। মনে হচ্ছিল যেন জার্মানি এই গোলটা দিয়ে দিচ্ছে, আবার মনে হচ্ছিল স্পেন এই গোলটা দিয়ে দিচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত আসলে ভাগ্য সহায় ছিল না টিম জার্মানির, যে কারণে তারা 2-1 গোলের ব্যবধানে হেরে এই ইউরোর কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে। তো best of luck for Spain. তারা আগে থেকেই ফেভারিটের কাতারে ছিল, আগে থেকেই ধারণা করা হচ্ছিল যে এই ইউরোতে স্পেন অনেক ভালো খেলবে, স্পেন অনেক ভালো কিছু দিবে তাদের ফ্যান্সদের জন্য। তো সেই পদক্ষেপেই, সেই ভাবেই তারা প্রস্তুতি নিয়ে আগাইতেছে। সেমিফাইনাল খেলায় অবশ্য তাদের জন্য অনেক কঠিন একটা ফাইট অপেক্ষা করতেছে, কারণ সেমিফাইনালে তাদের মুখোমুখি হতে হবে হচ্ছে টিম ফ্রান্সের। তো ফ্রান্স কি টিম সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন। গত ফিফা ওয়ার্ল্ড কাপে আর্জেন্টিনার সাথে যে ফাইটটা তারা করছে, তাতে করে আসলে এই ইউরোর দাবিদার কিন্তু টিম ফ্রান্সও। সো কাউকেই ফেলে দেওয়া যাবে না। তো দর্শক, সেটা জানার জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে উয়েফা ইউরোর এই খেলাগুলোতে। তা আপনারা কমেন্টস করে জানান দর্শক, স্পেন জিতেছে ঠিকই, তবে স্পেনের দৌড়টা কোন পর্যন্ত থাকবে, আর জার্মানি তো হারলো, কী কারণে হারলো সেটাও কমেন্টস করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।